কি হয়েছে, তোমার নাম কি? হ্যাঁ, এরকম ভয়ানক ভাবে চেয়ে আছো কেন? এই, ভয় লাগে না? হ্যাঁ, যাও, লজ্জা শরম নাই কিছু নাই, প্যান্ট পরে আসো, যাও যাও যাও, প্যান্ট পরে আসো, যাও, লজ্জা শরম নাই কিছু নাই, নির্লজ্জ বেহায়া। তোমার নাম কি টুনটুনি? না, তোমার নাম তো টুনটুনি না। সোহা, এদিকে আয়, একটা জিনিস দেখে যা। যাও নির্লজ্জ, প্যান্ট পরে আসে যাও। তাকাচ্ছিল না, এই যে তাকাইছে। নির্লজ্জ বেহায়া। তোমার নাম কি বলো? হুম, আসো আমাদের বাসায় আসো, আসো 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 আসো। এই এই এই, আসো বাসায় আসো, আসো আসো। এত কিউট।
আমার মুরগা কই রাখছো? মুরগা পায় না যে।
তোমাকে আমি রাজশাহীতে নিয়ে যাবো, চলো। যাবা? চলো চলো চলো, তোমাকে রাজশাহীতে নিয়ে যাওয়া হবে, চলো। আই বিল্লি, আই.